একসময় মনে হচ্ছিল যে আজকে হয়ে যাবে, যদি ওরা লেট করছে, এই কারণে হয়তো হয়নি। আর আমিও মানে খুব বেশি ওরিড না, কারণ উনি তো আপনার মানে 100 করা আপনার 200 করা অভ্যাস আছে, তো আমিও জানি যে ওই জায়গায় উনি প্যানিক হয় না, 90 গেলে গেলে খুব প্যানিক কম হয় আল্লাহর রহমতে। তো ওই কারণে আত্মবিশ্বাসটা আছে যে কালকে গিয়ে অন্য কেউ থাকলে হয়তো একটু প্যানিক থাকতাম, যে উনি যেহেতু আছে আমার মনে হয় উনিও প্যানিক হয় না, আমরা কেউ প্যানিক না, তো কালকে গিয়ে ইনশাল্লাহ হয়ে যাবে। ফেসিয়াল এক্সপ্রেশন তো দেখে আমার কাছে মনে হয় না যে কোনো বয়সে নার্ভাস ছিল, অথবা ছবি টবি তুললে হয়তো বুঝতে পারতাম। না, নর্মালি ছিল উনি, আগে যেরকম ছিল 100 ম্যাচ খেলার আগে যেরকম ছিল এখনই সেরকমই আছে। বাড়তি যে ওনার 100 ম্যাচ খেলছে, 100 ম্যাচ 100 মানে 100 করতে হবে ওইরকম কোনো কিছু দেখি নাই। উনি যখন ক্রিজে আসছিল তখন তো মানে 0 রানে ছিল, তখন থেকে দেখছিলাম যে খুব কাম অ্যান্ড কোয়াইটভাবে আপনার খুব নর্মাল cricket খেলছিল, উল্টাপাল্টা মানে সিচুয়েশন বুঝে ওইভাবে ব্যাটিং করছিল। তো পুরোপুরি ইনিংসটা পুরো কন্ট্রোল ছিল, কাম ছিল অনেক। না, থ্রু আউট the ইনিংসে ডিফারেন্ট যেটা ছিল যে আমি নিজে দেখলাম যে আপনার ওরা মানে আজকের সিচুয়েশনটা যেটা ছিল, মানে সিচুয়েশনটা ওদের যে ফিল্ড সেটিংটা ছিল সেটা পুরোপুরি ডিফারেন্ট ছিল। আপনারা যদি খেয়াল করে দেখেন দেখবেন যে ওরা আমরা যখন থেকে গেছিলাম তখন থেকে কিন্তু ওরা ডিফেন্সিভ মাইন্ডে ছিল। তো যখন ডিফেন্সিভ মাইন্ডে ছিল আমরা জানি যে ওরা এক অ্যালাউ করছে, তো আমরা ওইভাবে খেলার চেষ্টা করি। আমরা জানি যে এই টিমের সাথে যদি আমরা ধৈর্য, ওরা আমাদের পেশেন্ট নিয়ে খেলার চেষ্টা করছে, তো আমরা ওই পেশেন্ট নিয়ে খেলার চেষ্টা করছি। মুশফিক ভাই একই কথা বলতেছে, আমিও কথা বলছিলাম, ওইভাবে ওইটা নিয়ে আলাপ করে আমরা ওইভাবে খেলতেছিলাম। যখন ব্রেকে আসছিলাম, যখন ভিতরে ছিলাম, তখন আমরা বলছিলাম যে আমরা ধৈর্য নিয়ে লম্বা সময় ব্যাটিং করছি। যদি আমরা এখানে 100 করতে চাই কেউ ভালো একটু রান করতে, তাহলে লম্বা সময় ব্যাটিং করে রান করতে হবে। কারণ আরেকটা ছিল যে মাঠটা একটু স্লো ছিল, এটা আপনাদের খেয়ালই করছেন। তো এই কারণে মনে হয় আমার কাছে মনে হয় যে একটু সবাই মানে ওই প্ল্যানেই ব্যাটিং করেছিলাম আমরা। এটা আমার ক্ষেত্রে প্রথম যে প্রশ্ন ছিল যে এই পরিবেশ তো এর আগে কোনো সময় দেখি নাই, সত্যি কথা। ইভেন রিটায়ারমেন্ট কোনো সময় দেখি নাই যে একটা সময় মনে হচ্ছে এটা রিটায়ারমেন্টের দিকে যাচ্ছে, পরে দেখলাম যে এটা 100 টেস্টের মধ্যে হচ্ছে না, মানে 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 এরকম না, মানে মনে হচ্ছিল যে রিটায়ারমেন্ট যখন কারো রিটায়ারমেন্ট করে তখন এইভাবে অন্যান্য দেশে, আমাদের দেশে অন্যান্য দেশে এরকম দেখি আর কি। তো আমার নিজেই দেখে অনেক ভালো লাগলো। তারপরে আমার কাছে মনে হয় যে এই জিনিসটা, এই কালচার যদি সবসময় থাকে বাংলাদেশে, তো ইয়াং জেনারেশন যারা আছে তারাও কিন্তু আপনার টেস্ট খেলার জন্য তবে 100 টেস্ট খেলার জন্য অনুপ্রাণিত হবে। যদি আমার ক্ষেত্রে বলেন ভাই, আমি কালকে বাঁচবো কি বাঁচবো না আমি জানি না, বা পরেরটা পরে দেখা যাবে, আমি কালকেরটা আজকেরটা আজকে, তারপরটা পরেরটা দেখ। এইরকম একটা মানুষ আসলে বাংলাদেশে আমি জানি না দ্বিতীয়বার কেউ মানে তৈরি হবে কি হবে না, অথবা জন্মাবে কি না। যে মানুষ আপনার রান করুক না করুক, তার জিম, রানিং, ফুড থেকে শুরু করে সব চলতে থাকে। অনেকে থাকে যে একটু হতাশা থাকে, ওনার মধ্যে কোনো হতাশাও নাই, ভালো খেললেও আপনার যে সব মেনটেন করে চলতে থাকে। তো ওইটা আমার কাছে মনে হয় ওইটা একটা ফলাফল। এখন উনি 100 টেস্ট আসলে উনি ডিজার্ভ করে, আর সেই সাথে 100 মানে কালকে তো ইনশাল্লাহ 200 করে, সেটাও সে ডিজার্ভ করে। হতাশা ক্রিকেটে সবসময় থাকেই ভাই, আপনার সবসময় তো হতাশা থাকে। আপনি যে জিনিসটা চাবেন সেটা যে না হয়, একটু তো হতাশা থাকে। কারণ দেখেন আমি মানে মাইল ফলকের চেয়ে সবচেয়ে যে ইম্পর্টেন্ট জিনিসটা যে আজকে যে জিনিসটা ছিল, আমি এজ এ ব্যাটসম্যান হিসেবে আমার আরেক মানে এই পুরো এক সেশনটা খেলতে পারলে আমার আজকের দিনের আমার যে টার্গেটটা ছিল সেটা ফুলফিল হতো। তো ওইটা করতে পারি না বলে একটু হতাশ আর কি। আর হয়তো তখন রানটা আরও আরেকটু এগিয়ে থাকতাম আমরা, হয়তো উইকেটটা যদি তিনটা থাকতো হয়তো আরেকটা অ্যাটাক করতে পারতাম, তো ক্যালকুলেটিভ অ্যাটাকটা করতে পারতাম। আমার কাছে মনে হয় ওই জিনিসটা হয়তো পারিনি। এই ফার্স্ট ইনিংসে আমার কাছে মনে হয় দেখেন আপনি যদি 350 করেন, মানে মিনিমাম 350 করলে এই মাঠে আমার কাছে মনে হয় 400-র সমান, কারণ কি মাঠ অনেক স্লো, যেটার কারণে রানটা অনেক ম্যাটার করবে এই জায়গাটায়। তো 350, 400 হলে তো আলহামদুলিল্লাহ, 400 450 হলে খুব ভালো, 350 মানে খুব খারাপ অবস্থায় যে 350 করেন তাও বেটার। কিন্তু আমরা এখন যে পজিশনে এসে আমার কাছে মনে হয় 350 হবে না, আরও বেশি হবে, 450 হতে পারে। TestCricket এ যেটা হয় যে আপনার প্রথম দিন উইকেট একটু বেটার থাকে, তো কালকে আপনার নতুন আপনার প্রথম এক ঘন্টা একরকম থাকবে, তারপর সানটা পড়বে তখন একটু রোদটা পড়বে, তখন একটু ঘুরবে। তো আজকের দিনে যতটুকু ছিল, আজকের দিনে আমার কাছে মনে হয় যে 300 292টা এনাফ রান ছিল। আর উইকেটের চেয়ে যে জিনিসটা ছিল, ওরা আপনার দেখুন ওরা কিন্তু খুব ভালো ফিল্ড সেটিং করছে, আর আমাদের ধৈর্য নিয়ে খেলার চেষ্টা করছে ওরা। আর কালকে হয়তো যদি বল ঘুরে তখন দেখবেন যে হয়তো 375 ভালো উইকেট, মানে 375 রানও ভালো আমার কাছে মনে হয় যদি বল ঘুরে। যদি বল না ঘুরে তাহলে আপনার 450 ভালো, আমার 450 500। না, আমি তো লাস্ট 5 বছর ধরে দেখছি সিরিয়াসই মানে চেঞ্জ হয়েছে। আপনাদের কাছে কেমন লাগে আমি বললাম, আমি তো অনেকদিন ধরে মানে আপনারা যেটা দেখেন আমার তো ওইখানে ওইরকম আমি দেখছি না, আপনারা যেভাবে মিন করেন আমি আসলে ওইভাবে দেখিনি। মানে এখন অনেক কাম রিল্যাক্স, অনেক ফান ফান করে আলাদা।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।